আমার মা। মা না হলে কেমন হতাম ভাবি আমি রোজ। কে খাওয়াতো, চাঁদ দেখাতো, কে রাখতো খোঁজ? জামা জুতো কে পরাতো, কে পড়াতো বই? আদর ছাড়া মানুষ হলে পেতাম কি আর থই? আমার মা যে কত ভালো বুঝবে না কেউ জানি। আঘাত পেলে, অসুখ হলে ভাঙে হৃদয়খানি। মায়ের মতো গল্প বলা জানে না তো কেউ। মা না হলে বুকে ওঠে অনেক ব্যথার ঢেউ। কখনো তাই মাকে আমি দুঃখ দেব না। মা যে আমার ভীষণ আপন, আমার সোনার মা।